পৌঁছে দেন। ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরীয়ত। এই মাহফিলের যারা স্মরণে এই মাহফিল আল্লাহ হুজুরের রহমান সওয়াব পৌঁছে দেন। আল্লাহ তাআলা পাঁচ কলিজার টুকরা আমার পাঁচ দাদাজান হুজুর কেবলা সহ আমার দাদাজান হুজুর কেবলা খানকা শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন সরকার জামান মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী ইয়া আল্লাহ হযরত আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বড় হুজুর পীর কেবলা রহমান সওয়াব পৌঁছে দেন। বিশেষ করে আমার বড় চাচা আবুল হাসান মুহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী ফুরফুরা শরীফের মরহুম গদ্দিনশীন পীর সাহেব হুজুর আল্লাহ তাআলা রহমান সওয়াব পৌঁছে দেন। বিশেষ করে অক্লান্ত পরিশ্রমে তারা এই প্রতিষ্ঠানকে সুন্দর রূপ দিয়েছেন, সুন্দরভাবে পরিচালনা করে এসেছেন দীর্ঘদিন ধরে। বনগাঁ সিনিয়র মাদ্রাসার সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন, তার সাথে সাথে এখানে হাফিজি বিভাগ এতিমখানার প্রতিষ্ঠাতা এবং তার সাথে সাথে এই এই মাহফিলের দীর্ঘদিন পরিচালনা করেছেন আমার মেজো চাচা আখলাকে রাসূল আবুল ইয়াতীম আবুল ইলাম উলামা পীর আল্লামা আবু ইব্রাহিম মুহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী চাচা জানের রূহ মোবারক সওয়াব পৌঁছে দেন। ইয়া আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলে চলে গিয়ে বাবারা মহান আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী নানা কুল দাদা কুল যারা হারা আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। বিশেষ করে এই মাহফিলের দীর্ঘদিন ধরে যারা পরিশ্রম করে আসছেন, মেহনত করে আসছেন এই মাহফিলের জন্য এই আশপাশে গ্রামে পাড়ায় মহল্লায় বনগাঁ সাব ডিভিশন এলাকার বহু দায়িত্বশীল ব্যক্তিত্বরা এই মাহফিলের জন্য দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন। আল্লাহ তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন নানা কুল দাদা কুল যারা চলে গিয়েছেন আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন, জান্নাতকে ওয়াজিব করে দেন, আপনার নবীর শাফাআত আমাদের জন্য মুকদ্দর করে দেন। আল্লাহ আপনি আমাদের ঈমান বাঁচান, আল্লাহ আপনি ঈমান না বাঁচান আমাদের ঈমান থাকবে না। আল্লাহ যে পথে চললে আপনি খুশি হবেন সেই পথে আমাদেরকে চালান, যে পথের পথিক হলে আপনার রাস্তা পাওয়া যাবে সেই রাস্তায় আল্লাহ আপনি আমাদের পথিক করে দেন। আল্লাহ যেদিকে গেলে সঠিক রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ পাওয়া যাবে সেই দিকের রাস্তা আমাদেরকে বিবেচনার মোতাবেক আল্লাহ আপনি চলানোর তৌফিক এনায়েত করেন, চলার তৌফিক এনায়েত করেন। ইয়া আল্লাহ খাস করে আজকে দ্বিতীয় দিন, কালকে মাহফিল আছে, আল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে আল্লাহ আপনার কোরআনের মাহফিলকে আল্লাহ আমরা আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত করেন।